আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আমি আজকে এই বিষয়ে কথা না বললেই নয় যে কিছু কিছু যারা কোম্পানি আছে যারা গ্রাহকদেরকে সাত পার্সেন্ট পর্যন্ত কমিশন দেয়, কিন্তু এই সাত পার্সেন্টের লোভে আমরা কিন্তু নিজেদের অনেক বড় ক্ষতি করে ফেলছি, ঠিক আছে? তো এই বিষয়ে আজকে কথা বলবো, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, তোমাদের আমি একটা জিনিস দেখাই। এই যে দেখো কমিশন লিস্টটা দেখো, এটা একটা কোম্পানির। এখানে এরা এয়ারটেলে ফোর পয়েন্ট টু পার্সেন্ট দিচ্ছে, তবে এই আইডিটা হচ্ছে মানে ডিস্ট্রিবিউটার আইডি আছে, মাস্টার না। তো মাস্টার বা সুপার হলে সেক্ষেত্রে কমিশন আরও বেশি হয়, প্রায় পাঁচ পার্সেন্ট দিয়ে দেয়। তো এয়ারটেলে হচ্ছে ফোর পয়েন্ট টু, জিওতে দেখো ফোর পয়েন্ট টু, আইডিয়াতে ফোর পয়েন্ট টু, ভোডাফোনে ফোর পয়েন্ট টু, ঠিক আছে? এবার বিএসএনএল ফোর পয়েন্ট টু, বিএসএনএল অনেকে আট পার্সেন্ট পর্যন্ত দেয়। তো যে কোনো টিটিএইচ রিচার্জে ফোর পয়েন্ট টু, তো এরা কমিশন বেশি দিচ্ছে। তো দেখো এখানে একটা জিনিস মজাদার ব্যাপার দেখাই, এই এই রকম ধরনের যে কোম্পানিগুলো আছে, এরকম মানে সেম টু সেম এরকম ধরনের অ্যাপ আছে। এবার তারা কমিশন অনেক হাই দেয়, কিন্তু তাদের একটা জিনিসের সমস্যা বা একটা জিনিসের খটকা আছে। দেখো দেখতে পাচ্ছ এই যে কমিশনগুলো আমার ঢুকেছে। এবার আমি যদি চাইলে স্ক্রিনশট মারতে পারবো, তাহলে স্ক্রিনশটটা যেই মারবো, এই দেখো লেখা উঠেছে টেকিং স্ক্রিনশট, মানে অ্যালাউ করা নেই, ঠিক আছে? তার মানে স্ক্রিনশট তুলতে পারছি না, মানে এর মধ্যেই ঘাবলা কেস আছে বন্ধুরা। এবং আমার এখানে কত ব্যালেন্স আছে রিএমিং বা কত টাকা ব্যালেন্স টোটাল হলো, এখানে কোনো রকম কিন্তু উল্লেখ করা নেই। এরকমভাবেই বন্ধুরা চুরি করা হয়, ঠিক আছে? আরও একটা জিনিস তোমাদের আমি দেখাই, এই যে কোম্পানিগুলো আছে এখানে কিন্তু ব্যালেন্স দেখায় না, এখানে যখন ক্লিক করবে তখন তারপরে ব্যালেন্স দেখাবে, বুঝতে পারলে বন্ধুরা? মানে কিছু কিছু কোম্পানি এমন আছে যারা ব্যালেন্সটা পর্যন্ত দেখায় না অ্যাপে, কিন্তু জাস্ট শুধু এরকম দেখায়। তো দেখো তোমাদের আমি কিছু বলি, এই অতিরিক্ত কমিশনের লোভে তোমরা যে এই ধরনের রিচার্জগুলো মানে অ্যাপ থেকে রিচার্জগুলো করছো না, তাহলে তোমাদের কি বড় ক্ষতি হচ্ছে সেটা একটু দেখে নাও। যেমন দেখো, তোমরা যদি এই সাত পার্সেন্ট হোক, পাঁচ পার্সেন্ট হোক, চার পার্সেন্টের লোভে যদি তোমরা এরকম multi recharge app ব্যবহার করে টিভি থেকে মোবাইল রিচার্জ শুরু করো, তাহলে যেটা তোমাদের সমস্যা হবে সেটা হচ্ছে, দেখো তোমাদের কমিশনও দিয়ে দেবে, কিন্তু তোমরা এতটা কিন্তু কমিশন পাবে এটা আমি গ্যারান্টি দিচ্ছি, কিন্তু তোমাদের যে ব্যালেন্স হয় না, ব্যালেন্স বেশি কেটে নেবে, এবং তোমাদের যদি রিচার্জ ফেল হয়ে যায় সেটা পরবর্তীকালে সাকসেস করে দেবে, কিন্তু সাকসেস হবে না, এবং সেটারও কিন্তু টাকা কাটতে থাকবে তোমার অ্যাকাউন্ট থেকে। এদের যে ফ্রড বা এদের যে চিটিংবাজি আছে না, সব এরকম ধরনের, এই যে ধরনের যে কোনো ধরনের অ্যাপ এবং অরিজিনালি কমিশন যে অ্যাপ দেয় তোমাদের দেখায় আমি, দেখো এই যে গ্রেড মানি আছে, এরা কিন্তু অরিজিনাল কমিশন কম দেয়, কিন্তু অরিজিনাল কোম্পানি, এরা জেনুইন কোম্পানি। দেখবে এখন রিচার্জের কমিশন খুবই কম, খুবই কম মানে খুবই কম একদমই। মানে দেখো জিওতে জিওতে পনেরো টাকা, এয়ারটেলে দেখো ষোলো টাকা এরকম, ঠিক আছে? ভোডাফোনে আটত্রিশ টাকা এরকম দিচ্ছে। তার মানে দেখো এখানে তুমি চাইলে তুমি সব কিছু করতে পারবে। এই যে রিচার্জ হিস্ট্রি আছে দেখো বন্ধুরা, তোমার ব্যালেন্স কত টাকা আগে ছিল, এখন কত টাকা হলো, স্ক্রিনশটও মারতে পারবে। দেখো এবং আরও একটা অ্যাপ রয়েছে, দেখো এই ভিএস ডিজিটাল, ঠিক আছে, ভিএস যে অ্যাপ আছে এখানেও তুমি তুমি সমস্ত কিছু দেখতে পারবে, কিন্তু কমিশন ডাউন, ঠিক আছে। আর কমিশন এখন এই যে জিও পোস্ট লাইট আছে না, জিও পোস্ট লাইটটা দেখলে বুঝতে পারবে, জিওতে একমাত্র জিওতে এক হাজারে পঁচিশ টাকা দেওয়া হয়। দেখো তাহলে ওই আদার্স ওই অন্য অন্য কোম্পানি তাহলে তাহলে কী করে জিওরে জিওতে বলো বা এয়ারটেলে বলো বা ভোডাফোনে বলো সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, মানে ষাট পার্সেন্ট পর্যন্ত কমিশন দিয়ে দেয়। তাহলে এটা ফ্রড হলো না? এটা অবশ্যই ফ্রড হলো, কারণ তারা নিজের নিজের পকেট থেকে তো কোনো কোম্পানি দেবে না এত টাকা কমিশন, না। আর যদি তোমাদের কারোর এই গ্রেট মানি ভিএস আইডি যদি চাই, ঠিক আছে, আমাকে যোগাযোগ করো, তাহলে আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো দেখো এই হলো সমস্যা। এবার তোমাদের আমি বলে রাখি, যদি তোমাদের সাথে এরকম হয়, যেমন আমার আমার সাথে এরকম হয়েছে, অনেক কটা কোম্পানি আছে এবং তাদের সবথেকে বড় বড় চালাকি হচ্ছে, দেখো তাদের অ্যাপ প্লে স্টোরে পেয়ে যাবে, কিন্তু তাদের অ্যাপটাকে আর্লি অ্যাক্সেস করা আছে, মানে পুরোপুরি পাবলিশ করা নেই, যার ফলে যদি কেউ কমেন্ট করে তাও কেউ দেখতে পাবে না। এবার কমেন্ট করলে কেউ দেখতে পাবে না, প্লাস হচ্ছে বন্ধুরা ওখানে কেউ রেটিংও দেখতে পারবে না। মিলিয়ন মিলিয়ন লোক ব্যবহার করছে এবং প্রচুর লোকের লাখ লাখ কোটি কোটি টাকা কিন্তু তারা মেরে দিয়েছে। তো আমি আমারও অনেক টাকা মেরে গে মানে মেরে দিয়েছে। তো আমি আমাদের যে পশ্চিমবঙ্গ সরকার আছে এবং আমাদের যে প্রাইম মিনিস্টার রয়েছে তাদের কাছে আমি আবেদন করব যে এই যে বিষয়টা আছে, বা পুলিশ স্টেশনের কাছে বা সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের কাছে আমি আবেদন করব যে এই রিচার্জের যে app, third party multi recharge app আছে, এই অ্যাপগুলো সবাই মানে বেশিরভাগ ninety nine percent multi recharge app হচ্ছে চিটিংবাজি করে মানুষের সাথে ফ্রড করছে, আইডি লক করে দিচ্ছে, ব্যালেন্স কেটে নিচ্ছে। এই এই ব্যাপারগুলো খতিয়ে দেখার জন্য এবং সমস্ত যারা এদের আওতায় পড়বে তাদের সমস্ত অ্যাপগুলোকে পুরোপুরি প্লে স্টোর থেকে সরিয়ে দিতে হবে এবং পুরোপুরি বন্ধ করে দিতে হবে, ঠিক আছে। তাও এটাই আমার বলার। আর তোমাদের সাবধান করে দিচ্ছি যে এই সমস্ত অ্যাপ দিয়ে রিচার্জ মারবে না, যতই লাভ দিক, তারা যদি এক হাজারে এক হাজার টাকায়ও লাভ দেয় তো অবশ্যই কিন্তু তোমরা এখান থেকে রিচার্জ মারবে না, কারণ তোমরা হয়তো সামান্য কিছু টাকা জোগাড় করে রিচার্জের ব্যবসা শুরু করছো, কিন্তু সেক্ষেত্রে তোমাদের লাভের জায়গায় যদি লস হয়ে যায় তোমরা রাস্তায় বসে পড়বে। তো বন্ধুরা এই ছিল আজকের একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।